হ্যালো ফ্রেন্ডস, আমি Rumki, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভেগান রেসিপি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আজ আমি বানাচ্ছি টোফু কারি, একদম ইন্ডিয়ান স্টাইল। এর জন্য আমি 200 গ্রাম টোফু এখানে নিয়ে নিয়েছি। টোফু কিন্তু সয়াবিন মিল্ক দিয়ে তৈরি, দেখিয়ে দিচ্ছি। এই যে, এই হলো টোফু। এবার টোফু কেটে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে আমি কীরকম সাইজে টোফুগুলো কেটেছি। এরকম টুকরো আমি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। যেসব বন্ধুরা আমার পাশে থেকে অনবরত আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1/3 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1/3 টিস্পুন কাশ্মীরি লাল মির্চ এবং 1 টিস্পুন সর্ষের তেল। এবার এই মশলাগুলি আমি টোফুর গায়ে ভালো করে মাখিয়ে নেব। এই সময় একটু ধীরে ধীরে এবং ধরে ধরে হাতের সাহায্যে রাব করে আমি মশলাগুলি টোফুর গায়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখানোর পরে আমি মিনিট 15 ঢাকা দিয়ে রেখে দেব। একটা প্যানে আমি তেল গরম করে নিলাম। এবার টোফুগুলি আমি এই তেলে ভেজে নেব। টোফু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে আমি টোফুগুলো ভেজে নিচ্ছি। হালকা ভেজে আমি টোফুগুলো একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। টোফু ভাজা হয়ে গেলে প্যানে আমি আরেকটু তেল অ্যাড করলাম। এবার ফোড়নে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা রসুন, আমি ভালো করে কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচি, আর দিচ্ছি 5 থেকে 6টি কাঁচা লঙ্কা। মশলাগুলি তেলে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ পেস্ট। একটা বড় মাপের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্ট দিয়ে ভালো করে তেলে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো, তাদের সকলকে বলবো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ ধনে গুঁড়ো।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে মশলা আমি কষিয়ে নেব যাতে মশলা পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা টমেটো পেস্ট করে আমি রান্নায় এখানে ব্যবহার করছি। টমেটো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব টক দই। আমি 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, সেই দই আমি এখানে ব্যবহার করছি। এই দই আমি ঘরে পেতে নিয়েছি, আপনারা চাইলে বাজারের কেনা দইও ব্যবহার করতে পারেন। আসলে আজকাল অনেকেই কিন্তু animal product খান না, তো তাদের জন্য এই টোফু কারি খুবই একটা ভালো খাবার। সমস্ত মশলাগুলি কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এই বাটির 1 বাটি জল রান্নাতে ব্যবহার করছি। এবার মশলাগুলো একটু মিশিয়ে নিলাম। মশলাগুলি মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। জল ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। দেখা যাচ্ছে যে জল ফুটে উঠেছে। ঢাকনা সরিয়ে দিলাম। ঢাকনা সরিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টোফু। ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে মিনিট 5 আমি মিডিয়াম ফ্লেমে কুক করব। মিনিট 5 পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এই রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এবং কাসুরি মেথি। কাসুরি মেথি আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার হাতের সাহায্যে ক্রাশ করে কাসুরি মেথি আমি ছড়িয়ে দিলাম। মশলাগুলি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দিচ্ছি। এভাবেই আজকে আমি তৈরি করে নিলাম একদম ইন্ডিয়ান স্টাইলে টোফু কারি। এই রেসিপি আপনারা যে কোনো সময় খুব সহজে খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে সাইড ডিশ হিসাবে এটি ভীষণই ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং পাশের বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল।